তুমি কয়টা সেকেন্ড কয় জায়গা ছিল, তুমি কোন সালে কোন সেকেন্ডে কোথায় কি করছো, সব কিছু দাগ নম্বর দিয়ে লেখা আছে। তুমি কোথায় যাও প্রত্যেকটা হিসাব তোমার হবে। আজ ইশার জামাত হলো এই জায়গায়, অনেক লোক ওইখানে পিঠা বেচতেছে, চিংড়া ভাজি বেচতেছে, বিভিন্ন রকম জিনিস বেচতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সালের এই 19 তারিখে আজ কোন মাস কোন সেকেন্ডে কি করছো সব কিছু লেখা আছে। এই জায়গায় জামাত হয়, ওইখানে তুমি কি করো? আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ ফাইন সালুহাত সালুহা সাইরু আমালি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, প্রথমে নামাজের হিসাব হবে। শুধু তাই না, নামাজের হিসাবের পরে আল্লাহর নবী বলেন, ফাইন সালুহাত সালুহা সাইরু আমালি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি। যদি নামাজের হিসাব মিলে যায় সমস্ত জিনিসের হিসাব মিলে যাবে, যদি নামাজের হিসাব না মেলে কোনো জিনিসের হিসাব মিলবে না। নামাজ হলো ইঞ্জিনের মতো, ইঞ্জিন ঠিক কেমন ট্রেনের ইঞ্জিন যেমন সমস্ত বগিকে টেনে নিয়ে যায়, ঠিক তদ্রূপ নামাজটা এমন ভাবে কাজ করবে ইঞ্জিনের মতো, সমস্ত নেক আমলকে টেনে আল্লাহর কাছে পৌঁছাই দিবে। কিন্তু তোমার নামাজ যদি না থাকে তাহলে সমস্ত আমল ওই স্ট্যান্ডেই থেকে যাবে, ইঞ্জিনের সাথে যোগ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন সালে কোন জায়গায় কোন মিনিটে কোন সেকেন্ডে কি করছো সব কিছু আল্লাহর কাছে লেখা আছে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ সময়ের কসম দিয়ে বলে, মানুষ মুহূর্তে মুহূর্তে সেকেন্ডে সেকেন্ডে ধ্বংস হইতেছে, মানুষ সেকেন্ডে সেকেন্ডে কি করতেছে, ক্ষতিগ্রস্ত হইতেছে। যে সময়টা তোমার জিন্দেগির থেকে চলে যায় ওই সময়টা আর কোনোদিন ফিরে আসবে না। তুমি মোবাইল টেপো, যুবকরা মোবাইল টেপে শেষ করতেছে সময়, আর যারা একটু বয়স্ক চার দোকানে বসে চা খেয়ে খেয়ে শেষ করতেছে। তুমি কতদিন জিন্দেগির সময় চা দোকানে শেষ করেছো? 70 বছর বয়স, একটা ওয়াক্ত তুমি নামাজ পড়ো না। 70 বছর বয়স আলহামদুলিল্লাহ সূরা জানে না, 70 বছর বয়স ওযুর ফরজ জানে না, 70 বছর বয়স গোসলের ফরজ জানে না। উনি 70 বছরের নাপাক রয়েছে। আর একজন ছেলে 18 বছর বয়সে নামাজ পড়লো, রোজা রাখলো, ওযু গোসল সব শিখলো, সে জান্নাতি আমল করে দুনিয়ার থেকে জান্নাতি হয়ে গেল। আর একজন 100 বছর বয়স পাইল, সে ঠিক মতো ইমানটাকে মজবুত করতে পারলো না। তাই আল্লাহর নবী বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। হুজুর নামাজ না পড়লে কি হয়েছে, আমাদের ইমান ঠিক আছে। শয়তানে কয় কথা, শয়তানে। আল্লাহর নবী বলেন, নামাজ যদি কেউ ঠিক মতো না পড়ে তার ইমান নাই, তার ইমান নাই। হাদিসের ভিতরে আছে, তার ইমান নাই, তার নামাজ নাই, তার ইমান নাই। এই কথা যারা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ সমস্ত ফাহিশা কাজ থেকে মানুষকে বিরত রাখে। যে নামাজ পড়লো না তাকে কে খারাপ কাজ থেকে বিরত রাখলো? তাহলে বলতে হবে, ভাই আমি নামাজ পড়তেছি না, গুনাহ করতেছি, আমার জন্য দোয়া করেন, নামাজ পড়ার তৌফিক যেন আল্লাহ দান করেন। নামাজ না পড়লে কি ইমান মজবুত আছে? এই শয়তানের কথা কখনো হইতে পারে না। ইমানকে খাঁটি করো। এই জামানায় বর্তমান 100% ইমানদার দুনিয়াতে এখন নয়, 100% ইমানদার ছিল সাহাবায়ে কেরাম। এই জামানায় যারা আল্লাহর ওলি তারা 95% ইমানদার, 90%, 85%, কিন্তু 100% ইমানদার একমাত্র সাহাবায়ে কেরাম ছিলেন। 100% ইমানদার। আখলিস দীনাকা, তোমার ইমানকে খাঁটি করো, অর্থাৎ 100% ইমানকে মজবুত করো। 100% ইমানদারের মাপকাঠি আছে আমার কাছে। আল্লাহ রাসূল হাদিসের ভিতর থেকে বলেছেন, আমি মাপকাঠিটা বলি, খেয়াল করে শোনেন। এক সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি 100% ইমানদার। আল্লাহ রাসূল বলেন, কিভাবে বললাম তুমি 100% ইমানদার? তো কঠিন কথা। সাহাবী বলেন, বেসালাসাতি তুরুক, তিন কায়দায় বুঝেছি, তিনটা পদ্ধতিতে বুঝেছি আমি 100% ইমানদার। আপনার কাছ থেকে শুনেই বলতেছি ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত লেখকরা কাঁধে বসে লেখে, ডান কাঁধে ফেরেশতা নেকি লেখে, বাম কাঁধের ফেরেশতা বদি লেখে। ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা সত্য সত্য। আমার কাছে ডান কাছের ফেরেশতা ধরা পড়ে গেছে। কিভাবে ধরা পড়ে গেছে? আমি ডান কাঁধের ফেরেশতা যখন আমল লেখে, ওই কলমের খসখস আওয়াজ আমি শুনতে পাই।